অনেক মানুষ বাসা বাড়ি ছাড়িয়ে গেছেন গিয়া। এক ঘন্টা বৃষ্টি হলে সারা বুড়ি যায় গিয়া, আর দুই ঘন্টা হলে তো মানুষ থাকতেই পারতো না।
না, উপশহর থাকার মতন অবস্থা রইছে না।
আমি গ্রামে আছি, অনেকটাই ভালো আছি। এটা শহরের মধ্যে একটু বৃষ্টি হলে জলাবদ্ধ হয়ে যায়।
সিলেটে বন্যা আর বৃষ্টির পানিতে যে জায়গাটি সবার আগে তলিয়ে যায় সেটি হচ্ছে এই উপশহর। ডুবে যায় রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, বাসাবাড়ি সহ সব ধরনের স্থাপনা। এই ভোগান্তির কারণে প্রতিনিয়তই উপশহর ছাড়ছেন বাসিন্দারা। তাই তো একসময়ের জমজমাট অভিজাত এই এলাকাটি এখন অনেকটাই ভুতুড়ে নগরী, এমনটাই মত স্থানীয়দের।
এবার এক বছরের ভিতর তিনবার উঠছে আল্লাহ দিলে পানি, এরকম সামনে দিয়ে আরো বেশি পানি হইবা। অনেক মানুষ বাসা বাড়ি ছাড়িয়ে গেছেন গিয়া। তো উপর শহরের নাম নামি দামি, কিন্তু কামে হইলে পুরা বেতালা। এক ঘন্টা বৃষ্টি হলে সারা বুড়ি যায় গিয়া, আর দুই ঘন্টা হলে তো মানুষ থাকতেই পারতো না।
না, উপশহর থাকার মতন অবস্থা রইছে না, একবারে বেহাল জিনিসপত্র মানুষ এটা চাইরে আমরা ও গেছি এবে পরশু দিন বাসা চাইরে এক হপ্তাহ হইছে, তারপরে আবার পানি সব বাড়াটিয়ারা আর কি। এখন তো আমার তো আর আমরা মায়া তো আর বাসা বাড়ি চাইরা যাইতাম পারি আর না, পরে যাই অতিরিক্ত পানি হয়ে গেলে যাই তা আবার আই, ও সমস্যা করলাম।
আসলে এটা হচ্ছে কি উপশহর আমরা বলি লন্ডন একটা সিটি বলা যায়, লন্ডন এটা শহরের মতন এটা উপশহর ছিল এক সময়, কিন্তু এটা হচ্ছে জলাবদ্ধ জলাবদ্ধতা শহর হয়ে গেছে এখন। এটা আর লন্ডন সিটি শহর বলা হবে না। আমি গ্রামে আছি, অনেকটাই ভালো আছি, গ্রামে পানি আছে, কিন্তু এত পানি এটা শহরের মধ্যে একটু বৃষ্টি হলে জলাবদ্ধ হয়ে যায়, গাড়িতে চলাচল করতে আর রাস্তা দিয়ে পায়ে হেঁটে চলাচল করা অনেক কষ্টকর হয়ে যায়।
কিতা করবো আর এখন আমরা তো এই পানিও হইব, ব্যবসাও করতে হইব, গরিবে গরিব যখন হইছি আমরা তো যে করে একটা করে খাইতে হইব।
এই যে বন্যা, এই যে উপশহর পানির তলে যায় কি
এইটা ড্রেন, কিছু কিছু ড্রেনের গুলা কাজ রয়েছে, কিছু ড্রেনের মানে ক্লিয়ার হয়েছে না, তার কারণে পানিটা উপরে দুইটা থাকা, পানিটা যাইতে পারে না ঠিক মতে। মনে করেন কালকে রাইতো দুইটা আড়াইটার মতো পানি ইচ্ছি সবাই, আমরা এনে সাইডে পাঁচটা দোকান আছে, একবারে কবির স্টুল লাগাইয়া যা আছে সবাই একই অবস্থার মধ্যে আমরা।
প্রথম যে অবস্থা পানিটা উঠছে ওই বিষয়ে আমাদের বিরাট ক্ষতি হয়েছে। আমাদের এই পরিমাণে যতটুকু খালি আছে এই পরিমাণ সারা মাল পানির তলে চলে গেছে। কেউ বাসা বাড়িতে থাকতে পারতেছে না, কষ্ট ভোগ করতেছে। আর মানুষ অত কষ্ট করে টাকা পয়সা দিয়ে কত যায়, আর মালিক সকলে তো কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না। আমরা আসলে কিছু করার মতন উপায় না, হয়তো একমাত্র ছাড়ি যেতাম, আর নাহলে কোনো উপায় নাই। মালিক সকলের কাছে আমরা কোনো সুবিধা পাইছি না।
আমার কাছে মনে হয় যে উপশহরে মানে বসবাসযোগ্য নয়। ম্যাক্সিমামে বলে যে লন্ডনই শহর, লন্ডনের একটা জায়গা হচ্ছে উপশহর, কিন্তু আমার কাছে মনে হয় না যে সেটা, মানে আমার বলার ভাষা নাই কি বলবো উপশহরকে।
উপশহরের যে অবস্থা দেখা গেছে আপনার সঠিক পরিকল্পনা নাই, ড্রেন সম্পূর্ণভাবে ভালোভাবে বাস্তবায়ন করতে পারতেছে না। আর ড্রেনগুলা দেখা গেছে আপনার রাস্তা থেকে উঁচা বেশি, পানি ড্রেনে যাবে কি রাস্তাতেই থেকে যেতেছে, মানে সঠিক পরিচালনা নাই। যদিও মেয়র সাহেব আমাদেরকে বলছেন, কিন্তু আসলে বুঝতে পারতেছি না কি হবে না হবে। বরাবরই তো সবাই খালি বলে, কিন্তু কাজ তো কেউ করে না।
এইটা ওই যে গৃহায়ন কর্তৃপক্ষ মালিকানাধীন আমরা প্লট পাইছি এবং আমরা অ্যালটেড হয়েছি, সেখান থেকেই আমাদের প্রবলেমগুলো হয়েছে। সিটি আর উন্নয়ন কাজের অংশ আছে, এই মালিকানা কাজেও সিটি অংশগ্রহণ করে নাই এবং আগামীতে চেষ্টা করতেছে সিটির নিয়ন্ত্রণে এসে পরিকল্পনা করে যাতে এই উপশহরতে পানিমুক্ত করা যায় সেই চিন্তা করতেছে সিটি। ভোগান্তির জন্য ওই যে নদী খনন বলেন আর ছড়া খনন বলেন, এই জন্য প্রজেক্ট পাঠিয়েছি। যদি আশা করি সবার সাথে এই যে নদীর ড্রেজিং হয় তাহলে উপশহরে একটু লাঘব হবে, বিশেষ করে এবিসিডির একটু পানি কমতে পারে। এই অচিরেই মুক্তি হচ্ছে না পানি থেকে, একটু অপেক্ষা করতে হবে। আমি ফজলে রাব্বি চৌধুরী মাসুম, কাউন্সিলর, বাইশ নম্বর ওয়ার্ড, সিলেট সিটি কর্পোরেশন।
উপশহরবাসীর প্রশ্ন, এই জলাবদ্ধতা থেকে তাদের কবে মুক্তি মিলবে? অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা আর সুরমার নাব্যতা সংকটকে উপশহরের এই জলাবদ্ধতার জন্য স্থানীয়রা দায়ী করলেও সিটি কর্পোরেশন বলছে অপরিকল্পিত নগরায়নই উপশহরের এই জলাবদ্ধতার প্রধান কারণ। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।